ছবি সুপারহিট, ফ্লপ, এখানে বসে আছে আমাদেরকে খালি ভাষণ দেওয়ায়, ভাষণ দেওয়া, ভাষণ কখন শুনে। আচ্ছা, এখন লাস্ট কথা আমি বলে যাই হাবিব সাহেবকে, ওই যে আমি বললাম না যে গল্প ছাড়া ছবি মানুষ দেখবে না। আর একটা ব্যাপার আছে, ছবিতে প্রথম দিন তো টিকিট কাটতে হবে নাকি? টিকিট কেটে যদি হাউসফুল থাকে তখন বের হলে অন্যরা যা দেখে ভাই ছবিটা কেমন, তখন একটা কথা কয়, প্রথমে কথাটা কয় হিস্টোরিটা ভালো, খুব সুন্দর ছবি। আচ্ছা, এর বাইরে টিকিট যে কেটে হাউসফুল হবে সেটা কিন্তু স্টোরির জন্য না প্রথম, সেটা হচ্ছে সুন্দর কাস্টিং, একটা নায়ক নায়িকা সুন্দরভাবে নেবে যাদেরকে চেনে, ওরকম নায়ক নায়িকা হলে মানুষ টিকিট কাটে। ছবি দেখা বাসায় যাবার পর তো কই গেছিল, সিনেমা দেখে আইলাম, আরেকজন কইল কি সিনেমা দেখছ, নাম কি? প্রথম জিজ্ঞেস করে নাম কি, তারপরে জিগায় আর্টিস্ট কেটা, আর্টিস্ট কেটা, এই আর্টিস্ট, আচ্ছা তাহলে ছবি কেমন ভালো, আচ্ছা আর্টিস্ট যদি ভালো হয় একটা টিকিট কাটুন না। এখন হাবিবকে আমার বলার যে ছবি তুমি বানাতে যাচ্ছ, আমি কাউকে ছোট করে কথা বলি না, তা আমরা তো অনেক ভালো ছবি বানাই ইনশাল্লাহ, শাবানাকে নেই কেন? আমি তো জানি বানাতে, আমার গল্প সুন্দর, সব সুন্দর, আমরা আলমগীর সাহেবকে নেই কেন, রাজ্জাক ভাইকে নেই কেন, ববিতা ম্যাডামকে নেই কেন? 5 লাখ 7 লাখ টাকা দিয়ে 10,000 টাকার আর্টিস্ট আছে, ওদেরকে নেই না কেন? গল্পের প্রয়োজন না, ওইটা না হলে মানুষ টিকিট কাটবে না। টিকিট না কাটলে বেরিয়ে বলবে না ছবিটা সুন্দর, কে বলবে? লোক নাই। গিয়ে দেখেন এখন ছবি চলতেছে, হল খালি, হল ভেঙে ফেলেছে সব, ছবি নাই। যারা একটি ছবি বানায় সেই পরিচালকরা মনে করে যে আমি হয়ে গেছি, হাম বান গিয়ে কুছ কিসি কো নেই কুছ পুছেঙ্গে, এরকম একটা ভাব এসে গেছে হিন্দি ছবি দেখার পরে। হিন্দি ছবিটা কপি হয় ম্যাক্সিমাম, বাস, কিন্তু চলে না। হিন্দি সেন্টিমেন্ট আর বাংলা সেন্টিমেন্ট তো এক না। তো আমি যে গল্প এত ভালো লিখি, তো আমার থেকে 100 কোটি গুণে ভালো একজন জ্ঞানী ব্যক্তি আছিল অনেক, এর মধ্যে একজন খানাতর রহমান, নাম তো জানেনি। খানাতর রহমানের কাছে আমি চুনোপুটি, ডাইরেক্টর হিসেবে হোক, ব্যক্তিত্ব হিসেবে সব কিছু। আমাকে দুইবার ডাকছে, একবার ডাকছে ঝন্টু তোর কাজ আছে কালকে, না তুই 11টার সময় চলে আয় তো আমার অফিসে, একটু কাজ আছে। তখন আমি গেলাম, 11টা বলছে, আমি 10টায় গিয়ে বসে আছি, আতাবে আসে নাই, কাটা কাটে 11টায় আসছে। আমি উঠে সালাম দিলাম, বসলাম। কয় ডাকছেন কেন কর? তখন কয় যে একটা কাজ আছে, যে আমি একটা গল্প লিখছি, গল্পটা তুই একটু শুনে বলবি আমার এটা ঠিক আছে কিনা। খানাতর রহমান কিন্তু ওনার নাম। আমি যখন দর্শক ক্লাস 8-এ পড়ি, 7-এ পড়ি, তখন উনি পরিচালক, রাজা সন্ন্যাসী, বাউল সন্ন্যাসী এগুলি দেখতাম।
ওই গল্পটা তুই একটু শুনবি? আপনার গল্প আমি শুনব। হ্যাঁ, তুই তো আমার একটা গল্প লিখছি, গল্পটা দেখবি। আমি শুনলাম, শোনার পর আমি কইলাম যে আমি কি আমাকে একেবারে ইয়ে দিয়ে দেন, অধিকার দিয়ে দেন, আমি যা ইচ্ছা বলবো। হ্যাঁ তুই বল, আমি কিচ্ছু বলবো না। আমি তো আপনি এটা বানালে ছবিটা চলবে না, ফ্লপ হবে, ফ্লপ। খান আতাউর রহমান মানে মানুষকে মুখ দেখা যাবে না, এটা কোনো গল্পই না আমার দৃষ্টিতে। আপনার দৃষ্টিতে ভালো হয় আপনি বানাবেন। তুই বলছিস সেটা চলবে না, চ্যালেঞ্জ করলাম আপনাকে, চলবে না, চলবে না। ওই যে শোলের ডাইরেক্টর রমেশ সিপ্পি এসে বানানো চলবে না। তাহলে তুই আমাকে একটা গল্প দে। আমি তো এখন তার দেবো না, আমি আপনাকে রিজেক্ট করছি। এখন যদি আমি আপনাকে গল্প দেই তাহলে আপনি মনে করবেন যে ও আমার এটা দিবার জন্য, মানুষে আতা ভাইটা বাদ দিছে নিজে গল্প দিবার জন্য। না এগুলি কাউকে বলবো না, তুই যে আমারটা বাদ দিয়েছিস আমি কাউকে বলবো না, কেউ নেই একা, তুই আমারটা গল্প দে। তো আর আমি 3 দিন পরে টাইম নিয়ে 3 দিন পরে গিয়ে ওনাকে একটা গল্প শোনালাম। তখন কয় এটা তো খুব ভালো গল্প রে। আমি বলছি আমার ভালো গল্প মানে কি, আপনি যেগুলি ধরনের বানাতে পছন্দ করেন সেই ধরনটা চিন্তা করে লিখছি। এটা আমি নিলাম। খুব দুঃখের ঘটনা কিন্তু এটা। এটা আমি নিলাম। তুই দেখিস কত সুন্দর করে ছবিটি বানাই, দেখিস তুই, ওখানে আমারও ক্যারেক্টার আছে, উনি বললেন আর কি, আমিও করবো বড় ভাইয়ের ক্যারেক্টার করেন। একটা চেক লিখে আমাকে দিল, এই নে। আমি কিন্তু তখন 1 লক্ষ টাকা নিয়ে একটি গল্প লিখতে, বেশিও নেই, মিনিমাম এটা। হ্যাঁ তখন, হ্যাঁ মানে তোমাদের মতো অনেক আর্টিস্ট থেকে বেশি নিতাম। তো আমাকে একটা চেক দিয়েছে, এই নে, বেশি দিতে পারলাম না, হ্যাঁ আচ্ছা বেশি দিতে পারলাম না, আমি তোকে দিলাম। আমি বললাম এটা লাগবে না। কেন? আমি তো টাকা পাইছি, ঠিক পাইছি সবদার বললাম, টাকা পাইছি আমি, কোথায়? আমি তো দিলাম, চেক দিলাম, তুই নিলি না। আমি বলছি খান আতাউর রহমান আমার গল্প নিয়েছে, ওইটা আমার চেক, হ্যাঁ ওইটা আমার চেক, আমি নেব না, আপনি আমাকে যতই বলে নেব না। মাথায় হাত দিয়ে দোয়া করে দিল, দেখছেন না নেওয়াতে দোয়া করেছেন, ওই চেক এটার সঙ্গে কিছুই না। 3 দিন গেল, first day, second day, after 3 দিন হঠাৎ খবর পেলাম খান আতাউর রহমান মারা গেল। গল্পটা হলো না, রেখে দিয়েছি যত্ন করে, এটা চিহ্ন হিসেবে থাকুক। বাই the by একটা অফিসে বসে আমি গল্পটার কথা বলতেছিলাম, কার বাবা এটা তো সুন্দর, আতা ভাই করলে তো ফাটায় ফেলাইতো। হ্যাঁ এখন আর নাই, আমি কইলাম আপনাকে এমনি, এক কাম করেন গল্পটা আমার দিয়ে দেন। ভালো প্রযোজক, অনেকগুলি সুপারহিট ছবির প্রডিউসার, বন্ধন বাণী চিত্রের শফি সাহেব, এটা আমাকে দিয়ে দেন। আমি সেটা আতা ভাইয়ের জন্য চিহ্ন রাখছি, দিব না। আরে ভাই দিয়ে দেন না, আতা ভাইয়ের স্মৃতিটা পর্দায় থাকুক না, আপনি ডাইরেক্টর। আমার কইল, রাজি হই না। তারপর রাজি হইলাম, ছবি বানাইলাম, গরিবের সংসার সুপার ডুপার হিট হলো, সাবানা ছিল, জসিম ছিল, আর অনেকে ছিল। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আর তো কেউ নাই বোধহয় আছে, হাবিব সাহেব কথা যদি বলেন আর কি। তো আপনারা হাবিব সাহেবের জন্য দোয়া করবেন। ভদ্রলোক অনেক আশা আকাঙ্ক্ষা করে, আশা আকাঙ্ক্ষা নিয়ে ছবিটি নির্মাণে যাচ্ছেন এবং আমাদেরকে ডেকেছে। আমরা সবাই মিলে দোয়া করি, আপনারা দোয়া করবেন চলচ্চিত্রের জন্য সুন্দর হয়। বেশি কথা বলে ভালো।